Hi guys, welcome back to my channel Explore with MADHURIMA. আজকে digha series এর সেকেন্ড ব্লগ নিয়ে চলে এসেছি। তো আগের দিনের ব্লগটা যারা দেখেছো তারা এটা দেখতে বুঝতে পারবে আর কি, আর যদি না দেখে থাকো আগের ব্লগটা অবশ্যই দেখে নিও। এটা সেকেন্ড ডেতে আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে এসেছি। তো এখানে কি কি অপশান আছে, আমরা কি কি নিলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ব্লগটা। তো এই হচ্ছে রেস্টুরেন্টে ছিল বিচ ভিউ রিসর্টের, এখানে বাইরের লোকও খেতে পারে। আমি নিয়েছিলাম স্যান্ডউইচ, পোহা, এগ বয়েলড আর হচ্ছে জুস। আর এছাড়া কী কী ছিল দেখে নাও। কফি ছিল, চা ছিল, জুস ছিল, কর্নফ্লেক্স ছিল। এগুলো সবই যে যত ইচ্ছে খেতে পারে, একদম আনলিমিটেড ছিল। আর হচ্ছে ছিল পুরি অ্যান্ড ডাল, আর পোহা উপমা ছিল, আর ছিল ভেজ স্যান্ডউইচ। পুরোটাই কিন্তু ভেজ যা আছে, একমাত্র বয়েলড এগটা বাদ দিয়ে। ব্রেকফাস্ট করে এসে একটু আমাদের যে ব্যালকনি ভিউ রুমটা ছিল ওখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট, রিলস এগুলো শ্যুট করছিলাম। যারা এখনও দেখোনি আমার চ্যানেলে শর্টসে দেখে নিতে পারো। তারপর ঘরে এসে মানে রুমে এসে রেডি হয়ে নিলাম আর যাচ্ছি dheusagar-এর পথে। আজকে প্ল্যান ছিল তাজপুর যাওয়ার, কিন্তু খুব বৃষ্টি হচ্ছিলো তাই আর যাইনি। তো আমরা সবাই মিলে dheusagar-এ পৌঁছে গেলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাও আমরা ছাতা নিয়ে বিভিন্ন রিলস করেছি, সেটাও আমার শর্টসে আছে, দেখে নিও এই চ্যানেলে অবশ্যই। আর সবাই মিলে আমরা ওয়েট করছিলাম আর ভাবছিলাম কী করবো কী না করবো। এত বৃষ্টি, পুরো dheusagar-এ কেউ ছিল না, শুধু আমরাই গেছিলাম, তাও ঘুরে ঘুরে দেখছিলাম। গেছি আগের আমার ভ্লগও আছে এই চ্যানেলে, সেটা অবশ্যই সন্ধেবেলা গেছিলাম, এবার তাই দিনের বেলা গেছিলাম, কেমন লাগে সেটা দেখার জন্য। তো একটু ভিউটা তোমরা এনজয় করে নাও dheusagar-এর। যারা নিউ দীঘায় যে কোনো হোটেলে আছো সেখান থেকে dheusagar যেতে চাইলে টোটো, অটো যে কোনো কিছুতে টেন রুপিস পার হেড করে পড়ে, আর old digha থেকে টোয়েন্টি করে পড়ে। তো আমরা নিউ দীঘাতে ছিলাম, আমরা অটো করে চলে গেছিলাম।
কেন কি আছে এর মধ্যে? এদিকে আয়, এদিকে এদিকে আয়।
নাম দিচ্ছি না বলছি না।
এখানে রাজা বসে আছে।
কি আছে?
কমের বাড়ির মালগুলো চলে এসেছে।
এই তো এগুলো বড়গুলো দোকানে রয়েছে না, বড় বড়।
কালুর বাইকে ছটা আছে।
ও এবিসিডি আর শেষই হচ্ছে, বাচ্চারা ভিডিওটা দেখলে মুখস্থ হয়ে যাবে।
কালুর ভাই কার সাদা ইঁদুর এগুলো না? হ্যাঁ সাদা ইঁদুর।
এই পার্কের মধ্যেই একটা খাঁচার মধ্যে কিছু টার্কি, হাঁস, মুরগি, খরগোশ এইসব রয়েছে, সেগুলো তোমরা দেখলে। এরপর কয়েকটা রিলসে শ্যুট করছিলাম আমি এখানে, আমরাও কিছু শ্যুট করলাম সবাই মিলে। তারপর চলে গেলাম, মানে বেরিয়ে গেলাম dheusagar থেকে সমুদ্রের ধারে। এইখানটা কি ড্যাম টাইপের? আমরা ফেরার পথে আর রাস্তা দিয়ে যাব না, তাই একদম সমুদ্রের ধার বরাবর হাঁটতে হাঁটতে হোটেলে চলে যাব। তো এই হাঁটছিলাম, আর সমুদ্রে এই টাইমে জোয়ার ছিল বলে কাউকে নামতে দিচ্ছিল না স্নান করতে, দশটা থেকে নো এন্ট্রি করে দিয়েছিল। তাই এখানটা বেশ ভালোই ভিড় ছিল, সবাই এখান দিয়ে হাঁটছিল। আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আমরা ভিজে ভিজে ঘুরছিলাম আর হোটেলের দিকে যাচ্ছিলাম। এতক্ষণ দৌড়ঝাঁপ করে আমাদের বেশ ভালোই খিদে পেয়ে গেছিলো, তাই জন্য দাঁড়িয়ে গেছিলাম একটা সফটি কুলফি স্টোরে, স্টোর মিন্স ঠেলা গাড়িতে। তো এখানে সফটি কুলফিটা খুবই ফেমাস, যেটা দীঘা ছাড়া অন্য কোথাও কিন্তু পাওয়া যায় বলে আমি জানি না। তো খুবই ভালো খেতে, আর মাত্র টোয়েন্টি রুপিসে এত কিছু দিচ্ছিলো, ম্যাঙ্গো, স্ট্রবেরি, চকলেট সব ফ্লেভারই ছিল, যে যেটা নিচ্ছিলো। আমার তো খুবই ভালো লেগেছে খেতে। আমি বলবো দীঘা গেলে তোমরা অবশ্যই কিন্তু এই সফটি কুলফিটা একবার হলেও ট্রাই করে দেখো, আর খুবই ভালো খেতে। তো দুপুরবেলা লাঞ্চ করতে চলে গেছিলাম অনুষ্কা রেস্টুরেন্টে। এটা অনুষ্কা হোটেল অ্যান্ড লজ আছে, তাদেরই রেস্টুরেন্ট। তো এখানে মেনু কার্ডটা দেখাচ্ছি, তোমরা পজ করে দেখে নিতে পারো। এটা হচ্ছে চার বেলায় ওদের মানে খাবার সার্ভ করা হয়। আমরা সবাই নিয়েছিলাম মাটন থালি, আর আমি যেহেতু মাটন খাই না তাই নিয়েছিলাম প্রন থালি। এখানে দু রকমের সবজি ছিল, আর ভাজা ছিল, ভাত ছিল, পাঁপড়, চাটনি সবই ছিল। মাটন হচ্ছে ফোর পিসের প্লেট ছিল, আর ডালও ছিল অবশ্যই। আর প্রনটা দেখে নাও, এই সাইজের একটাই দিয়েছিল মালাইকারি। তো খুবই ভালো ছিল কিন্তু প্রত্যেকটা খাবার। আর লাস্টে আমরা দই অর্ডার করেছিলাম, ওটা আলাদা। মটন থালিগুলোর প্রাইস ছিল টু নাইনটি করে, আর প্রন থালিটার প্রাইস ছিল ফোর হান্ড্রেড। তো এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতরটা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এসি রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু দীঘা গেলে যারা রেস্টুরেন্টে না খেয়ে বাইরে খেতে চাও এখানে ট্রাই করে দেখতে পারো, খুবই কিন্তু টেস্টি খাবারগুলো। তো এরপর আমরা চলে যাবো একটু বিচে, একটু হাওয়া খেয়ে তারপর চলে যাবো হোটেলে, অ্যান্ড then হচ্ছে একটু রেস্ট করে আবার সন্ধ্যেবেলা বেরোবো। হোটেলের সব কিছুই তো আগের ব্লগে আমি ডিটেলস দিয়েছি, ইন্টেরিয়রটাও দেখে নাও, এরকম করে কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল হোটেলটা। এবার আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি, রাত দশটা বাজে এখন, আমরা যাবো এখন old digha. তো চলো ওখানে গিয়ে কী কী করলাম পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ব্লগটা তোমরা খুব এনজয় করছো সেটা তো বুঝতেই পারছি আমি।
বলছে লোক হবে না, ফাঁকা থাকবে নাকি
তো এত রাতেও দেখো ওল্ড দীঘাতে কিন্তু ভালোই ভিড় রয়েছে। তো আমরা কিছুক্ষণ ওখানে বসে তারপর একটু শপিং করে নিলাম। ওই ব্লগগুলো আর করা হয়নি কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিল, দোকানগুলো বন্ধ করে দিতে হয়তো আমি গেছিলাম, কিন্তু ওনারা বললো রাতে একটা অবধি নাকি খোলা থাকে। তো যাই হোক, আমরা তারপরে ডিনার করার জন্য এই দোকানটা গেলাম। এখানে কিন্তু দীঘা গেলে আমরা ডিনার এখান থেকেই কিনি। তো এই দোকানটা খুবই ভালো, তোমরা গেলে অবশ্যই এখান থেকে কিনতে পারো। তো আমরা রুমালি রুটি আর চিলি চিকেন নিয়ে তারপর হোটেলের পথে রওনা দিলাম। তো হোটেলে ফিরতে ফিরতে রাত কিন্তু সাড়ে বারোটা বেজে গেছিলো, কিন্তু তাতেও কোনো সেফটির প্রবলেম হয়নি। তো দীঘা কিন্তু আগের থেকে এখন অনেক বেটার হয়ে গেছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব।